টাঙ্গাইলের ঐতিহ্যবাহী চাপড়া পিঠা, সেই চাপড়া পিঠা দেখাতে আসছি আপনাদের। এই যে এখানে দেখেন, বাংলাদেশের সম্ভবত এটাই সবচেয়ে বড় পিঠা বলা হয়। এটা আমাদের বাংলাদেশ থেকে গিনেস বুকে নাম লেখাইতে পারবে। এত বড় পিঠা বাংলাদেশের কোথাও বানানো হয় না। আমাদের টাঙ্গাইলে যে চাপড়া পিঠা বানা হয়, অনেকে বলে এটাকে শখ করে গরিবের পিৎজা। আর এই পিৎজা এখানে বানানো হচ্ছে, দেখেন কি বিশাল বড় সাইজ। ভাই, এই একটা পিৎজা, একটা চাপড়ার মানে কতটুক ময়দা আছে?
একটা চাপড়া 1.25 কেজি ময়দা যায় আর কি, আটার ময়দা যায়।
তাতে এটা ভাজার পরে এই একটা চাপড়া কতটুকু ওজন হবে?
এটা 1.75 কেজি হবে।
1.75 কেজি?
হ্যাঁ, হ্যাঁ।
তাতে 1 কেজি চাপড়ার দাম কত?
1 কেজি বর্তমান 100 টাকা বেশি আর কি, বর্তমান বাজার।
100 টাকায় 1 কেজি চাপড়া?
হ্যাঁ।
তাতে এই একটা চাপড়া কতজনে খাইতে পারে?
আটজন খাইতে পারে।
আটজন মিলা ফুল পেট?
ফুল পেট।
প্রিয় দর্শক দেখেন, এখানে যারা চাপড়া খায়, অনেকেই শখের বশে খায় চাপড়াগুলো, অনেকে আবার খিদা নিবারণের জন্য খায়। যারা খেটে খাওয়া দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক বা বিভিন্ন পেশার শ্রমিক, তারা দুপুরবেলায় আইসা এখানে বইসা চাপড়া খায় স্বাচ্ছন্দ্যভাবে, কারণ এখানে 20-30 টাকার চাপড়া খাইলে তাদের ফুল পেট খাওয়া হয়ে যায়।
খাওয়া হয়ে হ্যাঁ, হ্যাঁ।
ঠিক না ভাই? 20-30 টাকায়?
20-30 টাকা হলেই হয়ে যায়।
মানে পেট ভর্তি খাইতে পারে অনায়াসে।
পেট ভর্তি হয়ে অনায়াসে।
এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। এটা আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী চাপড়া পিঠা। বিশেষ করে এই যে এই পাশটায় দেখেন কোর্ট, এই যে কোর্টের বিল্ডিং দেখা যাচ্ছে, এই কোর্টে যারা আসে বিভিন্ন কাজে টাঙ্গাইল শহরে আসে, তারা কিন্তু অনেকেই শখের বশে খায়, কেউ এখানে চাপড়া, কেউ আবার খিদা নিবারণের জন্য খায়। দেখেন এই যে এ পাশে চাপড়া খাচ্ছে। কি করতেছো এখানে?
ঝাল।
হ্যাঁ?
ঝাল।
জাল? জাল কি করো এগুলা?
এগুলা চাপড়িটা খায়।
চাপড়ি দেখায়? হ্যাঁ। এই যেটার ভিতরে গুতাচ্ছ, এটাকে কি বলা হয়?
এটাকে খুন্তি।
খুন্তি, দেখি তোমার খুন্তিটা। এই খুন্তি দিয়া মরিচ পেঁয়াজ টুকরা টুকরা করতেছো।
হ্যাঁ।
আসছো চাপড়া খাইতে, এই দোকানের চাপড়ায় কি এমন জাদু আছে? টাঙ্গাইল শহরে আসলে এই দোকানে আইসা চাপড়া খাও নিয়মিত।
আসলেও কি বলবো, এই চাপড়া আমার কাছে খুবই টেস্ট লাগে। আমি টাঙ্গাইলে আরো অনেক আসছি, মানে বিভিন্ন হোটেলে খাইছি, মানে মাংস দেখাইছি, কিন্তু তারপরে এই চাপড়ার সে স্বাদ, এই স্বাদটা আমি ভুলতে পারিনি। সেজন্য মাঝে মাঝে আমি এসে যখনই আসি টাঙ্গাইলে, তখন আমি এই চাপড়া খাইতে আসি এখানে।
ভাই, কি চাপড়া খাচ্ছেন?
হ্যাঁ, চাপড়া খাচ্ছি।
চাপড়ার স্বাদ কেমন?
ভালো।
ভালো। কি করেন আপনি?
রিক্সা চালাই।
রিক্সা চালান।
হ্যাঁ।
আজকে কি প্রথম আসছেন এ দোকানে?
না, রেগুলারই আহি।
রেগুলার আসেন। দুপুরে কি অন্য কিছু খাওয়া হয় না?
দুপুরে ভাত টাত খাই।
ভাত খান, তার পাশাপাশি চাপড়াও খান।
হ্যাঁ, আর সার্ভি খাই।
খালাম্মা, কি চাপড়া খাচ্ছেন?
হ্যাঁ।
আপনি কোথায় থেকে আসছেন?
আংবাড়ি এনে এই যে ইনাতপুর।
এ টাঙ্গাইল ইনাতপুর। এ চাপড়া কি আজকে প্রথম খাচ্ছেন, না এর আগেও খেয়েছেন?
কালকেও খাইছি।
গতকালকেও খেয়েছেন। তা এ দোকানের চাপড়ার স্বাদ কেমন?
ভালো।
ভালো।
হ্যাঁ।
এই দুপুরবেলা কি চাপড়াই খান?
হ্যাঁ, পাতা খুঁড়ি তো।
এই শহরে পাতা ঝাড়ু দেন?
হ্যাঁ।
আর দুপুরবেলায় খিদা লাগলে আইসা চাপড়া খান?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, কি চাপড়া খেয়েছেন?
হ্যাঁ, খাইছি।
এ দোকানের চাপড়ার টেস্ট কেমন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। আজকে কি প্রথম খেলেন?
না, মাঝে মধ্যেই খাই।
মাঝে মধ্যে খাওয়া হয়। দুপুরে অন্য কিছু খান না?
না।
দুপুরে চাপড়া খান। কি করেন আপনি?
খাই, রিক্সা চালাই।
রিক্সা চালান। আপনার বাসাটা কোথায়?
কাকোয়া ইউনিয়ন, দেলদার সরে।